আসসালামু আলাইকুম বন্ধুরা, পপিস রেসিপির পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে আমার পরিবারের সকলকে নিয়ে ভালো আছি, আলহামদুলিল্লাহ। বন্ধুরা, বরাবর মতো আজকেও আরেকটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা, রেসিপিটা করতে চেয়েছিলাম না, কিন্তু চিন্তা করলাম যেহেতু রান্না করব আমার বন্ধুদের সাথে শেয়ার করা যায়। বন্ধুরা, আজকে আমি হাতে কাটা সেমাই তৈরি করেছি। দেখুন, একটু বড় বড় করে তৈরি করেছি। এটা আর একটু চিকন করে তৈরি করা যায়, আর একটু ই করে তৈরি করা যায়, কোনো সমস্যা নেই। বন্ধুরা, আমি যতটুকু পেরেছি ততটুকু করে নিয়েছি। দেখুন বন্ধুরা, ভিডিওর এই পর্যায়ে যে বন্ধুরা ভিডিওটা অন করেছেন অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, অবশ্যই পুরো ভিডিওটা ফুল ওয়াচ করবেন বন্ধুরা। চলুন তাহলে সেমাইটা রান্না করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি এখানে একটা পাতিলে গুড়ের শিরা করে নিয়েছি, পর্যাপ্ত পরিমাণ মিষ্টি। আপনারা যে যেরকম মিষ্টি খাবেন ঠিক সেরকম দিয়ে দিবেন। আমি যেরকম খাবো ঠিক সেরকমই দিয়ে দিয়েছি। এখন এতে দিয়ে দেবো বন্ধুরা কিছুটা গরম মশলা, দারচিনি, এলাচ আর তেজপাতা। এখন এতে দিয়ে দেবো বন্ধুরা হাতে কাটা সেমাইগুলি। সেমাইগুলি দিয়ে বন্ধুরা আলতো হাতে নাড়িয়ে দিতে হবে। সেমাইটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, সেমাইটা বলক চলে এসেছে। এই সেমাইটা রান্না হতে কিন্তু বেশি একটা সময় লাগে না, বলক আসলেই সিদ্ধ হয়ে যায়। এখন আমি উপর থেকে ফ্রেশ নারিকেল কোড়া দিয়ে দেব, আর দিয়ে দেবো কিছুটা গুঁড়ো দুধ। এখন আমি ভালো করে নাড়িয়ে মিশিয়ে নেব।
দেখুন বন্ধুরা, তৈরি করে নিলাম মজাদার ও সুস্বাদু হাতে কাটা সেমাই। বন্ধুরা, আশা করছি আমার এই হাতে কাটা সেমাই রেসিপিটা আপনাদের সবার কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল বাটনটা অল ক্লিক করে রাখবেন, যাতে আমি নতুন কোনো রেসিপি ছাড়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। আজ তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই পপিস রেসিপির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।